এই যে বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো আজকের ভিডিওতে নতুন একটা জিনিস নিয়ে আসছি, আজকে আবার unboxing করব। তো আজকে হচ্ছে আমার বার্থডেতে আমার দাদাজি ওটা গিফট দিয়েছিল। তারপর হচ্ছে আমি মাঝে মাঝে সসেজ, ডিম পোচ এগুলা নিজেই ভেজে খেতে চাই, কিন্তু আগুনের কাছে তো যেতে বাচ্চাদের যাওয়া যায় না। এজন্য মা আমাকে একদিন দেখাইছিল যে দারাজে এই ফ্রাইং প্যানটা যেটা ইলেকট্রিকে চলে, আমি নিজে নিজেই করতে পারবো। তো ভাবছিলাম যে আমি পছন্দ করে এটা কিনেছি, তো চলো এটা আনবক্স করি। আসো তাহলে পার্সেলটা ওপেন করি। তো এই যে একটা নতুন টেকনিকে এটা খুললাম, পিঙ্ক কালার আসছে, আমি ইয়েলো চাইছিলাম।
ওয়াও। হ্যাঁ, ওখানে মাল্টি কালার লেখা ছিল, তো ওরা ওদের পছন্দ মতো কালার দিয়ে দিয়েছে।
দোয়া করে যাতে ভিতরে ইয়েলো হয়, বাইরে থেকে পিঙ্ক আছে কিন্তু ভিতরে ইয়েলো হয়।
না, ওটা হবে না তো। আচ্ছা, এমনি সুন্দর জিনিসটা, অনেক কিউট। বের করো। এই যে দেখো নাজির কি কি করতে পারবা দেখো।
আমি দেখানোর আগে তোমাদেরকে আগে দেখাই দিচ্ছি।
ওয়াও,
এটা হচ্ছে এগ বয়লিং এর মতন কিছু একটা মনে হচ্ছে।
খুলে ফেলো পুরো পলিথিনটা।
এটাতে ডিম সিদ্ধ করা যায় মনে হয়,
হুম, ডিম করা যাবে, তারপরে হচ্ছে তোমার মোমো বয়েল করতে পারবা। দেখাও এটা।
দুই পার্ট হয়।
হ্যাঁ,
ও এটা উপর নিচে দুই জায়গায় করা যায়।
খুব কিউট জিনিসটা না?
হ্যাঁ, আমি এটা এইটুকু ভাবছিলাম, অনেক ছোট ভাব।
আর ফ্রাই প্যানটা বের করো।
অরেঞ্জ কালার দিয়েছে, তাও ভালো,
তাহলে তো তোমার কথাই সত্যি হয়ে গেল। বাহ, এরকম তো হয় না সাধারণত, প্যাকেটে যে কালার থাকে ভিতরেও সেই কালারই দিয়ে দেয়।
তাও ভালো।
তাই সুন্দর হয়েছে, খুব সুন্দর, কিউট। দেখাও ইয়েটা, ওই যে প্লাগ পয়েন্টটা ইয়েতে দেখো। ঠিক একটা ফ্রাই প্যান।
কিন্তু
এইটা আমরা ফার্স্ট কোথায় দেখছি বলো তো নাজির? ওই যে চায়না গেছিলাম না যখন, মনে আছে তোমার? তখন ওই যে বাফেটের ওই জায়গায় ডিম পোচ করে দিচ্ছিল না, তখন থেকে আমার এটা অনেক পছন্দ হয়েছিল।
ওরা এটা ইউজ করছিল,
ভাবছিলাম যে যদি পাই বাংলাদেশে তখন কিনবো।
কিন্তু এখানে কোনো তো বাটন নাই,
হ্যাঁ, ওইটা অটোমেটিক্যালি তোমার হিট হবে, প্লাগ ইন করার সাথে সাথে হিট হয়ে যাবে।
মানে একটা মানে একা একাই হয়।
হ্যাঁ, ওইটা ওই জায়গায় ওইটা সেট করো তো উপরে। এগ বয়েল করার সময় কি করতে হবে জানো? এই যে এই ফ্রাই প্যানটাতে পানি দিতে হবে, পানি দিয়ে তার উপরে ওই যে, হ্যাঁ ওইটা সেট করো, ওইটার উপর।
এই দুইটা কি সেম জিনিস?
হ্যাঁ, না সেম না, সেমই।
হ্যাঁ হ্যাঁ সেম।
হ্যাঁ, দিয়ে ওইটার উপরে তোমার এটা দেওয়ার পরে ওই জিনিসটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, হুম, তারপরে ঢাকনাটা দিতে হবে। দাও ঢাকনাটা দাও। ওইটা না, ওইটা না, ওইটার উপরে এটা সরাই ফেলো, ওইটা একটা এক্সট্রা দিচ্ছে। হ্যাঁ এই তো, কিউট না অনেক জিনিসটা?
হুম।
আচ্ছা, তাহলে একদিন পোচ করে, ডিম পোচ করে তুমি একটা ভিডিও করে দেখাবা সবাইকে।
আচ্ছা।
তারপরে সসেজ ভেজে দেখাবা কেমন করে হয়।
তো আমার বার্থডে গিফটটা তোমাদের কেমন লাগলো? তো তোমরা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। ঠিক আছে, আসসালামু আলাইকুম, বাই, টাটা, আল্লাহ হাফেজ।